সাথে ছিল এই বকনা বাচ্চা, ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু আছে বর্তমান?
দুধ ভাই বারো তেরো দুবারে ঠান্ডা,
বারো তেরো দুধ। একবারে কতটুকু হবে সকালে?
সকালে আট।
চাইছেন দাম
দাম তো যা চাই চাই পঁচপান্ন ষাট পর্যন্ত বলে ভাই, চিন্তা হবে না, পঁয়ষট্টি সত্তর হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আর এগুলো তো গ্রাম থেকে সংগ্রহ করা গরু। সংগ্রহ করছেন কোথা থেকে গরুটা?
গ্রামে ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করা। পনেরো লিটার দুধ
হ্যাঁ,
এই গরু দুই বেলা পনেরো। তো কত কি চাইছেন দাম?
চাওয়া দাম দুশো দশ,
দুইশো দশ। আর কত বলে হাটে?
দাম বলে আমার ষাট বাষট্টি পঁয়ষট্টি, প্রায় চল্লিশ কয়, প্রায় ষাট কয়, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আর আপনার টার্গেট পঁয়ষট্টি হলে আর কি দেওয়া যাবে? দেওয়া যাবে। তো গরুটা কিন্তু মোটামুটি এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ আর কি বলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের গাভী ও বাছুর। তো এই গরুগুলোকে দামে কপি করে চলছে, আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গাভী গরু দেখছিলাম, এটা এটা ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মাশাআল্লাহ বেশ সুন্দর গাভীটা। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
হ্যাঁ, বস দাঁত।
কয় দাঁত? চার দাঁত, চার দাঁত দশ। তবে গরুটা তো ওলানে মাশাআল্লাহ। দেখছেন গরুটা ছিল মো ভাষা, সবসময় আপনাদের যেটা বলে এই মো ভাষা একবারে সাইজে ছোট হলো যতটুকু থাকে ততটুকু কিন্তু দুধ থাকে।
হ্যাঁ,
কি বাচ্চা নিয়ে গেছে না? বাচ্চা ওইদিকে বাচ্চা নিয়ে গেছে, তাই কিন্তু গোটা ছটফট করতেছে। যাই হোক, তো কি বাচ্চা ছিল সাথে?
বেড়ি বাসা বেড়ি।
বকনা।
সবাই
তো কেমন আজকের বাজার?
দাম
বাজার কেমন আজকে? বাজার বাজার কম।
বাজার কম ভাই।
গোটা দুধে কতটুকু আছে বর্তমান?
দুধ দুধ ভাই দুই বেলা বর্তমান পনেরো পাইবেন।
হ্যাঁ, দুইবারে পনেরো, পনেরো লিটার দুধ
হ্যাঁ,
এই গরু
দুই বেলা পনেরো।
দুই বেলা পনেরো। তো কত কি চাইছেন দাম?
চাওয়া দাম দুশো দশ,
দুইশো দশ। আর কত বলে হাটে?
দাম বলে আমার ষাট বাষট্টি পঁয়ষট্টি, প্রায় চল্লিশ কয়, প্রায় ষাট কয়, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আর আপনার টার্গেট পঁয়ষট্টি হলে আর কি দেওয়া যাবে? দেওয়া যাবে। তো গরুটা কিন্তু মোটামুটি এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ আর কি বলে। সর্বশেষ বেচা কেনা এক লাখ পঁয়ষট্টি। এই গরু পনেরো লিটার দুধের গাভী।
পরবর্তী এই পাশে একটা গাভী গরু দেখছিলাম আমরা। বাচ্চা কোনটা ভাই? আরিয়া,
ঠিক আছে ভাই।
আরিয়া বাচ্চা। এই যে আরিয়া বাচ্চা আর এই গাভী। আর গরুটা কয় দাঁতের? ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু আছে বর্তমান?
দুধ ভাই বারো তেরো দুবারে ঠান্ডা
বারো তেরো দুধ। একবারে কতটুকু হবে?
সকালে আট।
সকালে আট, বিকেলে আর কি চার, বিকেলে চার, বারো লিটার দুধ এইটা। তো কত কি চাইছেন দাম?
দাম তো যা চাই চাই পঁচপান্ন ষাট পর্যন্ত বলে ভাই, চিন্তা হবে না, পঁয়ষট্টি সত্তর হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আর এগুলো তো গ্রাম থেকে সংগ্রহ করা গরু। সংগ্রহ করছেন কোথা থেকে গরুটা?
গ্রামে ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করা, গ্রাম থেকে সংগ্রহ করা গরু। তবে গরুটা ছিল একবারে উন্নত জাতের একটা গাভী, যেমন কালার তেমন দুধেও। মোটামুটি বারো লিটার দুধের গরু এক লাখ পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চায়। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এইখানে একটা গাভী গরু দেখছিলাম, এটাও সাথে বাচ্চা রয়েছে একটা। আর এই গাভী, এই গরুটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে, এখানে দাম দর চলছে,
হাট তো খালি মাঝের গরু কিনতেই গেল। আজ মানুষ আজ মানুষ মানুষ নিয়ে কোনো এই কারণে যে নিজের মাল বাজার
দাম দর চলছে গরুটার। এই যে সাথে বাচ্চা।
মানুষের মাঠটাও ভাত খাওয়ার আশা
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা? আট দাঁত বয়স, আট দাঁত বয়স। গরুটা নিয়ে কিন্তু এখন আলোচনা চলছে।
বেড়াতে ওটা তো যাবে না। অন্য পার্টি হলে ওটা তো ওটা দিয়ে চামড়ি হাজার খান ওটা দোষের ঢুকে নিখিল
তো দাম কি কইছেন মুরব্বী?
দাম কইছি
কত কইছেন?
বিশ আনা ভাঙবা কইছি একশো
বিশ ভাঙ্গির কইছেন। আর ওনারা কত চাইছে?
মেলা।
মেলা কত? চল্লিশ। এক লাখ বিশ আর চল্লিশ, এক লাখ বিশ আর চল্লিশ এই গরুটা।
দুধ কতটুকু হতে পারে গরুটা?
বাচ্চা খাওয়া হবে এক দেড় কেজি।
বলেন কি এত কম? তো এটা এক লাখ বিশ আর চল্লিশ আটকে আছে।
ভাই দেবেন করে দেবেন।
এটা একটা ক্রস জাতের গাভী। এই যে ক্রস জাতের গাভী, সাথে ছিল এই বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা চাচা? কয়দিনের বাচ্চা? দেড় মাস বলছে, দেড় মাস বয়স। তো গরুটা দাঁতে কয়টা? কয় দাঁত বয়স?
ছ দাঁত, ছ দাঁত, দুধ আটটা,
ছয় দাঁত। আর দুধ আটটা আছে। তো এখন কত কি দাম চাইছেন গরুটা?
দেড় লাখ,
দেড় লাখ আপনাদের চাওয়া। আর কত বলে হাটে?
পনেরো বিশ ভাঙ্গে।
বিশ ভাঙ্গির কয়। কেমন রাখছেন টার্গেট?
ওকে দেবো না, তিরিশের ওই পাবে।
আপনাদের বেচা তিরিশ পার, তিরিশ পার। এইটা মোটামুটি এক লাখ পনেরো, বিশ ভাঙতে বলে, আর বেচা কেনা তিরিশ পার এই গরু।
বস্তু কয় এমন হয় হোক, এক লাখ বিশ হতে পারে।
তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।